দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন।
চৌত্রিশ নম্বর সিরিয়াল বৃহস্পতি শুক্র।
তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক নারী দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো।
এটা আগে পারলে এটা আগে ছেড়ে দেবেন, বৃহস্পতিবার।
তো আপু খুবই সহজ সরল।
এটা আগে পারলে এটা আগে ছেড়ে দেবেন, সোজা কথা আমার কাছে।
তো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন তার মুখ থেকে জানবো।
কথাটা বুঝলেন ভাই?
আপু আসসালামু আলাইকুম,
কোনো কথা নেই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি কোনো মতে আল্লাহর।
কোনো মতে ভালো আছেন। আপনার নাম কি?
আমার নাম জোনাকি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, জোনাকি।
হুম।
তো জোনাকি আপা আমাদের ইউটিউবে কেন আসলেন?
আইসে কষ্ট করে ভাই,
কি কষ্টে আছেন?
কষ্টে আছি। বাবা ফেলাতে চলে গেছে, আম্মা আছে, ছোট একটা বোন আছে, মাদ্রাসায় পড়াশোনা করে, পড়াশোনার বিল দেওয়া যায় না, মারা একটু অসুস্থ আছে, কাজকর্ম করে না।
বাবা নাই?
না, বাবা নেই।
সংসার কে চালায়?
সংসার আমারই দেখা লাগে।
আপনার কোনো বড় ভাই নেই?
না, বড় ভাই নেই।
তো আপনি তো এই বয়সে বিয়ে শাদী করবেন, ঘর সংসার করবেন, তো এই বয়সে কেন মানে সংসার দেখতেছেন?
সংসার দেখতে হয়, মাথার উপরে কোনো বাবা নেই, বড় ভাই নেই, তো সংসারটা দেখতে হয়।
আচ্ছা, পড়াশোনা কত দূর জানেন?
পড়াশোনা করতে পারিনি ছোটকালে বাবা, না, ছোটকালে বাবা মারা গেছে।
একটু করেন নাই? আচ্ছা, কি করেন আপনি?
আমি কাজ করি সেলাই মেশিনের,
সেলাই মেশিন পড়েন না নিজেরই?
ঘরে না পরে।
পরের।
হুম।
বেতন হিসাবে না কন্ট্রাক্ট?
বেতন হিসাবে।
বেতন।
হুম।
তো কেমন দেয় বেতন?
বেতন কমই দেয় ভাই, দুই তিন হাজার টাকা মতো দেয়।
তো দু তিন হাজার টাকা কি সংসার চলে?
চলে না তো, এই জন্যই প্রতিবেদন আইসি, কোনো যদি একটা মনের মানুষ আল্লাহ মিলিয়ে দেয়, তার হাত ধরেই সারা জীবন থাকতে চাই।
আচ্ছা, বিষয় তো করতে হবে, আজকে না হোক কালকে। তো এখন যে চলতেছে এত কষ্ট করে, তো এই যে দুই তিন হাজার টাকা বেতনে চাকরি না করে তো আপনি গার্মেন্টসও চাকরি করতে পারেন, ভালো বেতন দেয়।
হুম। গার্মেন্টসে চাকরি করি না ভাই, গার্মেন্টসে চাকরি করতে গেলে কাগজপত্র চায়, পড়াশোনা চায়, যা কোনোটাই নাই।
আচ্ছা, তো দর্শক আপনারা জোনাকির আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা zero one nine seven two six eight three five nine four. আমি নাম্বারটা আবার বলছি, zero one nine seven two six eight three five nine four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
দাঁড়া, এক একজনের পরে তোর দিতে দিতে ঝামেলা শেষ।
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।